আমাকে ছেড়ে যেও না সোনা, প্লিজ যেও না। আর কোথায় কোথায় হামি খেতে হবে বলো? আমি দিচ্ছি, কিন্তু আমাকে ছেড়ে দিও না। যেও না সোনা, আমাকে ছেড়ে যেও না।
পাঁচু, পাঁচু,
আর ও বাবা, তুমি আমার নাম ধরে ডাকছো? আচ্ছা ঠিক আছে, তোমাকে এখন কি করে দিতে হবে বলো?
পাঁচু।
আহা, আমি তো শুনতে পাচ্ছি, কি করে দিতে হবে বলো না।
এ কি গুদমারানি ছেলে বলো দেখিনি, পাড়া ঘুমিয়ে ঘুমিয়ে নির্ঘাত স্বপ্ন দেখছে।
কি বললে? গাড়ে সুরসুরি দিয়ে দিতে হবে? আচ্ছা এসো দিচ্ছি, একটু কাছে এসো দিয়ে দিচ্ছি।
খানকির ছেলে, আমার গানে সুরসুরি দিবি?
ইয়ে না মানে বাবা।
চুপ। এই নে দেখ তো আমার ফোনে চার্জ কেন হচ্ছে না।
ও, এই সামান্য জিনিসটা লাউড়া করতে পারছো না? এই দেখো, এভাবে দু আঙুলে করে আগে থুতু লাগাবে, তারপর এইভাবে ঢোকাবে। বাবা, তুমি যেটা ভাবছো সেটা কিন্তু নয়। ফোনে চার্জ না উঠলে এইভাবেই নাকি চার্জ দিতে হয়। আমি দেখেছি মন্টুকে দিতে।
মন্টুকে দিতে দেখেছিস তাই না? তবে রে খানকির ছেলে, মন্টুর থেকে শিখেছিস না? তোর আজকে ছেড়ে দিচ্ছি সব দেখ খানকির ছেলে, তোর ফোনে দেওয়া হয়েছে শুধু স্বপ্ন দেখার জন্য।
বাবা,
আরে তোর চোখের ভিতরে বাঁড়া ঢুকিয়ে তোকে কানা চোদা করে দেবো, তুই দেখ।
ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও। আজ তোমাকে আমার দুটো বড় বড় দুধের ফ্যাক্টরির দর্শন দেব, কেমন? উফ, তাই নাকি? কিন্তু তোমার যে দুধের ফ্যাক্টরি আছে সেটার কথা তো লালটু কখনো আমাদের বা আমাকে কখনো বলেনি। ধুর পাগল, দুধের ফ্যাক্টরিটা তো আমার, ও জানবে কি করে? আচ্ছা আচ্ছা বৌদি, তোমার এই দুধ কতজন খেয়েছে? তুমিই প্রথম উদ্বোধন করবে।
না, দেখে তো তা মনে হচ্ছে না। মানে লালটু একবারের জন্য সিল কাটেনি? সিল আবার কি, কাপড় সরালেই গরম গরম দুধ। উফ, কই দেখি তোমার দুধ। এ এ, কি করছো? কেন দুধ খাবো না? আগে আনতে তো দাও, তারপর খাবে। মানে? মানে আবার কি? তুমি কোন দুধের কথা ভাবছিলে? ও কিছু না, তুমি যাও দুধ নিয়ে এসো। উফ বাড়া, আর একটু হলেই কি সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল। বউ, ও বউ, কই গেলে গো? ও বউ,
খতম।
এই রে, আমার বরটাকেও এই সময় আসতে হলো, কিন্তু ওই ঘরে তো মন্টু বসে আছে, দেখে নিলে তো সর্বনাশ হয়ে যাবে। উফ বাবারে, বাড়া এরকম ভাবে কি কেউ ছুটে আসে? তাহলে কেমন ভাবে ছুটে আসবো, শাড়ি তুলে? আরে আমি কি সেইভাবে বলেছি নাকি? ডাক্তার তো তোমাকে এখন বেশি দৌড়দৌড়ি করতে মানা করেছে, তুমি মা হতে চলেছো, তাই এখন তোমাকে সাবধানে থাকতে হবে। হ্যাঁ জানি জানি, এখন যাও তো, বিদায় হও। তখন থেকে উট মুখের মতো বসে আছিস, গাঁজাটা বের কর না বাল। তুই লেওড়া আর গাঁজা খাস না, যখন বাড়ার জোর কমে যাবে তখন দেখবি বউ ছেড়ে পালাবে। চুপ কর তো লেওড়া, নিজের বউ ছেড়ে যাবে তো কি হয়েছে বাড়া? হ্যাঁ? তোদের তো বউ আছে নাকি লাগানোর জন্য? মানে তুই কি বলছিস লেওড়া? অত মানে জেনে লাভ নেই, এই নে গাঁজাতে টান দে। বোম ভোলে, এই নে। দে দে ভাই দে। আহা হা হা, কতদিন হয়ে গেল বাবা টেনে স্বর্গে যায়নি।
আচ্ছা ভাই, একটু আগে যে তুই বললি তোদের বউ আছে, মানেটা কি আমি ঠিক বুঝতে পারলাম না।
আচ্ছা, বাজারে কন্ডমের দাম কত করে যাচ্ছে রে?
আমি কি করে জানবো লেওড়া?
সুধীর ভাই আমার এক বছর হয়ে গেল বিয়ে করেছিস, আর কন্ডমের দাম জানিস না?
আসলে ভাই, আমার কোনোদিনও কন্ডমের দরকার পড়েনি।
আচ্ছা,
দরকার পড়বে কি করে, তোর বউ তো তোকে কোনোদিন লাগাতেই দেয়নি। এই গাঁড় মেরেছে, এই খানকির ছেলে জানলো কি করে? না না, এই চুদির ভাইগুলোর সামনে এমন ভাব করতে হবে যেন আমি ঝিল সমুদ্র সব জায়গাতেই সাঁতার কেটেছি। কি হলো, অত কি ভাবছিস? ভাবছিলাম তোকে কবে কোলে তুলে নাচাবো। কি?
দেখ ভাই, কে নাচবি আর কে নাচাবি তোরা ঠিক কর। আমি ভাই চললাম, আমার খুব জোর পেয়েছে।
ইস, যা যা খানকির ছেলে, যখন বাড়ি থেকে আসিস তখন কি একেবারে করে আসতে পারিস না?
আর তুই কিসের কথা ভাবছিস? আমার তো লাবড়া এক্স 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 পেয়েছে।
বাবা গো। আচ্ছা ভাই, এই এক্স এক্স এক্সটা আবার কি? ঠিক বুঝতে পারলাম না তো। বড় হলে জানতে পেরে যাবি। যেমন বাচ্চা আছিস থাক, নে গাঁজা খা।
কোথায় গেলে কমলা সুন্দরী? একটু বুকে এসো, কতদিন হয়ে গেল লাগাইনি তোমায়।
কে গো?
ए रहा नहीं जाता।
ও পাঁচু ঠাকুরপো, এসো এসো ভেতরে এসো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
Oh no!